আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও কালশী কবরস্থান। এটা হচ্ছে কালশী কবরস্থান। আর এই যে ফ্লাইওভারটা, ফ্লাইওভারের অপর সাইডে হচ্ছে Bismillah engineering, Bismillah engineering, AR metal, AR metal. তো আবারও চলে আসলাম AR মেটালে দোলনা দেখার জন্য। ভিতরে দেখা যাচ্ছে আরিফ ভাই আছে, তো দেখিয়ে ভিতরে যাই, চলেন কথা বলি আরিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো।
বাইরে নতুন নতুন মানে বেশ আছেন। হ্যাঁ, কি অবস্থা ভাই? তো নতুন বেশের লাগে যে নতুন অফারও চলতেছে নাকি?
নতুন অফার তো চলতেছে, ধামাকা অফার, 20%।
ধামাকা অফার 20%, 20% অফারে কত টাকা দিচ্ছেন?
13,200 টাকা।
13,200।
বিভিন্ন প্রাইজের আছে এখানে
আচ্ছা ভাই, এনে মজার আরেকটা ঘটনা আছে। আপনার যত কাস্টমার আছে সবাই একটা ই করতেছে যে AR মেটালে কোনো বাজে রিভিউ নাই, এই জন্য সবাই আপনার মানে পেজটা ভিজিট করে বা আপনার দোকানে আইসা 2 টাকা বেশি হলেও আপনার প্রোডাক্ট নেয়।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা আপনি জানেননি?
এদিকটা হ্যাঁ অবশ্যই, কারণ আমরা কাস্টমারের সাথে এরকম কোনো ব্যবহার করি না বা এরকম কোনো কাজ করি না যে আমাদেরকে বাজে কোনো।
অনেক কাস্টমার বলছে না? না, একটা কাস্টমার দেখলাম রিভিউ দিছে যে আপনি ইয়াতে প্রোডাক্ট পাঠাইছেন, এই যে নোয়াখালী প্রোডাক্ট পাঠাইছেন, ওই যে বেবি কট, তো ওইটা ভাঙা গেছে, কাস্টমার টেবিল ওটা ফেরত আইন, আবার বিল আপনি রিটার্ন করছেন আপনার নিজস্ব ডেলিভারি খরচ দিয়া।
হ্যাঁ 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 অবশ্যই।
যাই হোক, এখন হচ্ছে অফার প্রাইস কত টাকা পাওয়া যাচ্ছে?
13,200 টাকা।
13,200। কালার কয়টা হবে?
13,200 টাকার কালার আছে হচ্ছে 7টা,
7টা কালার। কি কি কালার?
কালো, সাদা, কফি, লাল, বেগুনি, হলুদ, টিয়া।
টিয়া।
আর 5 বছর গ্যারান্টি, 180 KG load capacity.
গ্যারান্টি দিচ্ছেন কত বছর? ওয়েট ক্যাপাসিটি কত? 180 KG load weight capacity আছে তো?
হ্যাঁ অবশ্যই, আইসা পয়সা চেক করে নিয়ে যাবেন।
আবার পরে দেখা গেছে।
আর গোল্ডেন কালার আছে আমাদের, আর একটা ব্ল্যাক কালার আছে। এই দুইটার প্রাইস একটু বেশি, এখানে ডিজাইনের মধ্যে বিষয় আছে।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে রেগুলার যে ডিজাইনটা এটা 16,000 টাকা, আর শীতল পাটির ডিজাইন নিলে 19,000 টাকা।
16,000, 19,000।
সাথে ওটা পাখির বাসাও আছে, গোল্ডেন কালার, রোজ গোল্ড কালারের পাখির বাসা আছে,
এই গোল্ডেন কালারটা, মানে যারা গোল্ডেন কালার নিতে যাচ্ছে 16,000 টাকা রেগুলার, শীতল পাটি 19,000।
19,000।
আচ্ছা, আর এভাবে রেগুলার যেগুলো আছে রেগুলার কালার ওগুলো 13,200।
এগুলো 13,200। আর শীতল পাটির ডিজাইনের গুলো হচ্ছে 16,000 টাকা।
আচ্ছা, ডেলিভারি সিস্টেম কিভাবে ঢাকার ভিতরে?
ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন, ঢাকা না, all Bangladesh cash on delivery, 1 টাকাও অ্যাডভান্স করতে হয় না। আর হচ্ছে ঢাকা সিটিতে স্থান অনুযায়ী ডেলিভারি চার্জ।
আচ্ছা, আর ডেলিভারি কতদিনের মধ্যে পাবে?
ঢাকার সিটিতে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি, আর ঢাকার বাইরে 72 ঘন্টার মধ্যে। আমরা কুরিয়ারে দিব, এর মধ্যে 72 ঘন্টার মধ্যে আপনি পেয়ে যাবেন। যদি কাস্টমাইজ প্রোডাক্ট হয় তাহলে 5 দিন সময় লাগে।
5 দিন। আচ্ছা, আর চাইলে তো কাস্টমাইজ করে সাইজ অনুযায়ী ছোট বড় করে নেওয়া যাবে।
হ্যাঁ, সাইজ এখানে আমাদের সাইজ একটাই, 39 বাই 44 ইঞ্চি, এই সাইজ আমাদের একটাই।
কত?
আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে রেট কোনো কম বেশি হবে না।
মানে যার এটা আছে তারা হয়তো বেশি পড়বে।
হ্যাঁ, যা রেট আছে তাই।
আচ্ছা, কাস্টমাইজ একটা সুবিধা কি যে আমার সাইজ অনুযায়ী আমি নিতে পারবো।
হ্যাঁ, আপনার সাইজ অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা, আপনি অ্যাড্রেসটা বলেন, শপ অ্যাড্রেসটা।
হ্যাঁ, আমাদের শপে আসার জন্য আসতে হবে মিরপুর 12 নম্বর কালশী রোড, কালশী কবরস্থানের ঠিক উল্টা পাশে 1 নম্বর লাইন, 36 নম্বর হাউস।
তো অফারটা কতদিন থাকবে?
অফারটা আমাদের স্টক অফার আর কি, স্টক মোটামুটি আমাদের প্রায় শেষের দিকে। এই অফারটা আর কতদিন চলমান থাকবে জানি না, হয়তো 2-4 দিন থাকতে পারে।
2-4 দিন। আচ্ছা আরিফ ভাই, তাহলে যারা অনলাইনে অর্ডার করবে ফেসবুকে মেসেঞ্জারে, তারা তো ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছে সারা বাংলাদেশ প্রোডাক্ট।
আমাদের নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে থাকবে, তারপর হচ্ছে আমাদের ডেসক্রিপশনে থাকবে।
স্ক্রিনে।
আপনারা ফোন দিয়ে সোজা আমাদের শোরুমে ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি নিয়ে যেতে পারেন, অথবা যারা না আসতে চান স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট দেখে তারপরে টাকা দিবেন, এর আগে কোনো টাকা দেওয়া লাগবে না। সো যারা অর্ডার করতে চান সোজা চলে আসুন এবং অর্ডার করে ফেলুন, স্টক লট শেষ হয়ে যাওয়ার আগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।